অনির্বাণের বিয়ের সিদ্ধান্তের ওপর অনির্বাণের বাবা মা ভরসা করতে পারছে না। তো এই ভিডিওটা দেখতে হলে আমার পুরো ভিডিওর সঙ্গে থাকো। মিঠিঝোরা ধারাবাহিকে নতুন আপডেট নিয়ে আবারও তোমাদের সামনে হাজির হয়ে গেছি। তো দেখা যাচ্ছে অনির্বাণ রায়কে ফোন করে বলল, বাবা মা আসছে আর খুব তাড়াতাড়ি আমি বাবা মার সামনে তোমাকে হাজির করাবো, ওরা তোমাকে দেখে খুব খুশি হয়ে যাবে। এই কথা বলাতে রায় বলল, তোমার বাবা মা তোমার ওপর খুব অসন্তুষ্ট তাই না? তোমার বাবা মার জায়গায় যদি আমার বাবা মাও থাকতো একই রিয়াক্ট করতো, কারণ তুমি তাদেরকে না জানিয়ে আমাকে বিয়ে করার সিদ্ধান্ত নিয়ে ফেলেছো। তখনই অনির্বাণ বলতে থাকে, না, আমার বাবা মা আমাকে খুব ভালোবাসে, আমার বাবা মা তো কখনো আমার সিদ্ধান্তের ওপরে আপত্তি করে না, তো যদি আপত্তি করে তাদেরকে ম্যানেজ করার জন্য আমি তো রয়েছি রাই, বিষয়ে তুমি কোনো টেনশন নিও না। এই কথা বলে ফোন রাখা মাত্রই অনির্বাণ অন্যদিকে শর্মিকে ফোন করে। শর্মিকে বলল যে তুই সবকিছু দেখে নিয়েছিস তো? মা বাবা আসার সঙ্গে সঙ্গে আবার বলিস না এটা করতে পারিনি ওটা করতে পারিনি। এই কথা বলে শেষ না করতে করতেই অনির্বাণের বাবা মা চলে আসে। আর অনির্বাণের বাবা মাকে দেখে শর্মি দৌড়ে গিয়ে বলে, কাকিমণি তুমি চলে এসছো, আর তোমার অপেক্ষাই এতক্ষণ আমরা করছিলাম। তখনই অনির্বাণের মা বলে ওঠে, শুধু কি তুই অপেক্ষা করছিলিস? আমার ছেলে অপেক্ষা করেনি? আমার ছেলে ভুলেই গেছে আমাদের। যদি আমাদের মনে রাখতো তাহলে এত বড় ডিসিশন নেওয়ার আগে আমাদের সঙ্গে একটু হলেও আলোচনা করত। এই কথা বলা মাত্রই অনির্বাণ বলে ওঠে, মা সবে তো এলে, চলো আমরা একটু ভেতরে বসি, আমরা কথা বলি, পর তো বাকি কথা হবে। আর তোমাদের কে বলেছে আমি জানাইনি? আমিই তো সবটা জানিয়েছি। এই কথা বলা মাত্রই অনির্বাণের বাবা বলে ওঠে, না তুমি আমাদের পুরো কথা জানাওনি, আমরা পুরো ব্যাপারটা জানতে পেরেছি সূর্যের বাবা মার কাছ থেকে। কেন, তুমি কি আমাদের এতটাই পর করে দিয়েছো? তোমার সম্বন্ধে কিছু জানতে হলে সূর্যের বাবা মার কাছ থেকে ফোন করে আমাদেরকে জানতে হবে? এটা কেমন কথা অনির্বাণ? আমরা কোনোদিন তোমার কাছ থেকে এই ব্যবহার আশা করিনি। হ্যাঁ আমি জানি তুমি এখন অনেক বড় হয়ে গেছো, তুমি তোমার বাবা মার কোনো প্রয়োজন নেই, তোমার নিজের ডিসিশন নিজে নিতে পারো। কিন্তু যেহেতু তোমার বাবা মা এখনো বেঁচে আছে, সেহেতু কিছু সিদ্ধান্ত নেওয়ার আগে আমাদের সঙ্গে একটু হলেও তুমি পরামর্শ করতে পারতে। তখনই অনির্বাণ বলতে থাকে, এ মা, এত কিছু যদি আমি ভাবতাম তাহলে তোমাদেরকে কখনোই আমি জানাতাম না, কখনোই এখানে ডেকে আনতাম না। তোমাদেরকে সবকিছু জানাবো বলে সামনাসামনি তাই তো এখানে তোমাদের ডেকে এনেছি। তোমরা মিছে মিছি রাগ করছো। হ্যাঁ আমি এখন বুঝতে পেরেছি, আমি এত বড় ডিসিশন নিজে থেকেই নিয়ে ফেলেছি, তোমাদের কোনো কিছু জানাইনি, এই জন্য তোমরা আমার উপর রাগ করে আছো। আমি তোমাদের মান অভিমান সব দূর করে দেবো বাবা। আমি যাকে পছন্দ করে বিয়ে করেছি তাকেই তোমাদের সামনে হাজির করাবো, আর তাকেই দেখা মাত্রই তোমরা সিদ্ধান্ত নেবে যে আমি কিছু ভুল করেছি কিনা। তখনই তোমরা বলবে যে আমি যে ডিসিশন নিয়েছি কোনো ভুল করিনি। তখনই শর্মি বলে, হ্যাঁ কাকিমা, তুমি রাইকে তো এখনও দেখোনি, রাইকে দেখলে তখনই বুঝতে পারবে যে দাদাভাই সঠিক সিদ্ধান্ত নিয়েছে। বন্ধুরা, তোমাদের কি মনে হয় রাইকে অনির্বাণের বাবা মা মেনে নেবে? তো চলো পরবর্তী ভিডিও দেখতে হলে আমার ভিডিওর সঙ্গে থাকো। আবার নিত্য নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে খুব তাড়াতাড়ি হাজির হয়ে যাব। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।